হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কী নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আপনি যদি একটি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি প্রথমেই পেয়ে যাবেন পঁচিশ ডলার। তো এই পঁচিশ ডলার আপনি কিভাবে পাবেন, আপনাকে এইখানে কি কাজ করতে হবে এবং বিকাশের মাধ্যমে আপনি কিভাবে উইথড্র করবেন, আমি আপনাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবেই অ্যাকাউন্ট খুললেই পঁচিশ ডলার পেয়ে যাবেন। আমি আজকে আপনাদেরকে প্রুফ সহ দেখিয়ে দিব। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কটি নিয়েছিলাম। তো এই লিঙ্কটির উপরে টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তো প্রথম আপনার নাম দিয়ে দিবেন এখানে ফুল নেম, তারপর আপনার ইউজার নেম দিয়ে দিবেন, লাস্টে আপনি ওয়ান টু দিতে পারেন। তারপর আপনার যে মেলটি আছে, তো আপনার এই মেলটি ইমেলটি ভালো করে সঠিক করে সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমার ইমেলটি এখান থেকে সিলেক্ট করে দিলাম কপি করে। তারপর আপনার যে পাসওয়ার্ড থাকবে গোপন পাসওয়ার্ড, তো এখানে গোপন পাসওয়ার্ড দিতে হবে, ফার্স্ট পাসওয়ার্ড এবং সেকেন্ড পাসওয়ার্ড। তো দেখুন আমি আমার পাসওয়ার্ডটি এখানে সিলেক্ট করে দিলাম। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন নিচে থাকা, তারপর বন্ধুরা দেখুন আপনাকে যে কাজটি করতে হবে, নিচে থাকা টিক মার্কটি করে দিতে হবে। তারপর এখানে সাইন আপে টাচ করতে হবে। টাচ করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমার অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে বন্ধুরা দেখুন এখানে বলতেছে পঁচিশ ডলার ক্লেম করতে, তো আমি ক্লেম করে নিলাম। তো বন্ধুরা দেখুন ক্লেম করার সাথে সাথে কিন্তু আমার ডলারগুলো জমা হয়ে গেছে। তো বন্ধুরা আমি আপনাদেরকে একটু যদি ভালো করে দেখাই যে আমার পঁচিশ ডলার হয়েছে কিনা। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু ওয়ালেটে এখানে দেখাচ্ছে পঁচিশ ডলার আমি বোনাস পাইছি। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনার অ্যাকাউন্ট খুললে পঁচিশ ডলার প্রথমেই বোনাস পাবেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এই টাকা উইথড্র করার জন্য বিকাশ বা নগদের মাধ্যমে আপনি উইথড্র করতে পারেন এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেও কিন্তু উইথড্র করতে পারবেন। কিন্তু বন্ধুরা এখানে আপনাকে একটি কাজ করতে হবে, এইটি সোশ্যাল মিডিয়া ওরা প্রকাশ করার জন্য, একটি সোশ্যাল মিডিয়া তৈরি করার জন্য কিন্তু এই অফারটি আমাদের জন্য সুযোগ করে দিয়েছে। এবং আপনাকে সর্বনিম্ন এখানে তিরিশ জনকে ইনভাইট করতে হবে এবং দুইশো ডলার মিনিমাম থাকতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সহজে বিকাশের মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি আমার কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওর এই অ্যাপসের লিঙ্কটি আপনি কোথায় পাবেন, আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্স থাকবে আমি সেখানে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে সাইন ইন করে নেবেন, তাহলে কিন্তু পঁচিশ ডলার পেয়ে যাবেন। আমি আবারও বলছি, আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্স থাকবে সেখানে আপনারা দেখবেন এই অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সাইন আপ করে নিলেই কিন্তু পঁচিশ ডলার পেয়ে যাবেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।